আপনারা অলসতা করে বসে না থেকে আমার মতো টাইগার মুরগিটা লালন পালন করতে পারেন। আর টাইগার মুরগি আল্লাহর রহমতে লাভজনক। আর আপনারা যদি মনে করবেন যে আমরা বাচ্চা নিয়ে বিক্রি করতে পারবো না, আমি বিক্রি করে দিব, কোনো সমস্যা নাই, আমি নিজেই নিয়ে নিব। খামারের গেটে আসলাম, আসে মানে পিকু আমার সাথে কালকে আমার ট্রেনিংয়ে গেছিল, যায় এটা টাইগার মুরগি দেখেন লেখা আছে, পিকুকে গিফট দিছে। পিকু দেও টাটা দাও। আসেন এবার দেখাবো যে আমাদের খামারের কি অবস্থা। এবার আমার মুরগির ঘরে যাব। সকালে ঘুম থেকে উঠে মুরগির ঘরে ঢুকলাম। মুরগির এগুলা 20 দিনকার বাচ্চা এ ঘরে। তে খাবারগুলো আমরা ঢেলে নিব, মানে এগুলা বড় মুরগির খাবার, এগুলা হচ্ছে লিয়ার লিয়ার ওয়ান খাবার, এগুলা খালি পরে মুরগি বেশি ডিম পারে। খাবারগুলো ঢেলে নিয়ে এখন চলে যাব আমার সে বড় মুরগির ঘরে, দেখি বড় মুরগির কি অবস্থা। হ্যাঁ, এখন আমি আর সকালে মানে খামারে আসে পটগুলা আমি পরিষ্কার করে নিব। আর এই পটগুলাতে খাবার দিলে আপনার খাবারটা নষ্ট করে না, মুরগির অসুখ বিসুখ কম হয়। তার জন্য আমরা এভাবে পটগুলা মিস্ত্রি দিয়ে তৈরি করে নিছি। মানে আর এতে মানে খাবার খালে অনেক সুবিধা আছে। এ দেখেন এখন আমরা সকালে খাবারগুলা দিচ্ছি। এই খাবারগুলা এখন আমরা দিয়ে দিলাম মুরগিকে। এ দেখেন এখানে আবার ডিম পারছে মাটিতে। এ হচ্ছে যে টাইগার মুরগি, আপনারা দেখেন অনেক বিভিন্ন রকমের কালার। তে আমরা ঘরে এসে টাইগার মুরগি খাবার খাতে দিলাম। তে এখন আমরা পরবর্তী ডিমগুলা তুলবো, আপনাদের ডিম দেখাবো। বড় মুরগিকে খাতে দিলাম, দেখেন বড় মুরগিগুলা কত সুন্দরভাবে খাবারগুলা খাচ্ছে, মারামারি করছে, খাচ্ছে। তে আমি এবার ডিমগুলা তুলে নিই। সারাদিন আমরা 3বার ডিম সংগ্রহ করি। আর আপনি টাইগার মুরগি দেখেন সুন্দরভাবে ডিম মানে পারছে। তে এগুলা ডিমগুলা আমরা তুলে আমরা মেশিনের ঘরে নিয়ে যাব। দেখেন এই ঝুড়িতে মানে সকালে বেশি ডিম তাও পারেনি, তারপরে আলহামদুলিল্লাহ ভালো ডিম পারছে। তে দেখেন ডিমগুলা তুলতে অনেক ভালো লাগে।
মানে সকাল হলে আসে ধরেন যে মানে মুরগিকে খাবার দিই, তারপরে ডিমগুলা সংগ্রহ করি, তারপর আপনার পাশাপাশি আল্লাহর রহমতে সময়টা কাটে যায়। তে আপনারা বসে না থাকে আমার মতো টাইগার মুরগিটা লালন পালন করতে পারেন। এ দেখেন এই ঝুড়িতেও ডিম পারছে। হ্যাঁ, সব ডিমগুলা এবার আমরা সংগ্রহ করলাম, করে আমরা নিয়ে চলে যাব মেশিনের ঘরে। এই তিনটা মেশিন এখনো আছে চলছে। আর এই দেখেন আমার ডিম, এগুলা আমার হচ্ছে যে মাঝারি মুরগি, 20 দিন বয়সের বাচ্চা। তে আমি আসে এই পটগুলা ঝাড়ে নিব, মানে পরিষ্কার না করলে আপনার অসুখ বিসুখ বেশি হবে, তার জন্য আসে সব পট গিলে আমি পরিষ্কার করলাম। পরিষ্কার করলে এদেরকে আমি খাবারটা দিব। আর এখন এর খাবার হচ্ছে যে বড় ফিটটা, এ দেখেন বড় ফিট, 20 দিন বয়সে এরা বড় ফিট খাওয়া শিখে গেছে। দেখেন এদের খাবার দিছি, সুন্দর করে চলে আসছে ছুটে। মানে সকালে একটু ওদের খিদে লেগে যায়, সারা রাতে মানে একটু অনাহারে থাকে, তার জন্য মানে হচ্ছে এরা ছুটে দেখেন চলে আসছে খাবার খাওয়ার জন্য। তে হচ্ছে এই মুরগি মানে আমার অর্ডারই। তে হচ্ছে চলেন এবার আমি দেখাবো আপনাদের 10 দিনকার বাচ্চাগুলা দেখাবো। এবার চলে আসলাম যে আমার মানে বাচ্চার ঘরে, এগুলা 10 দিন বয়স হলো, এগুলা বুডিং শেষ। তে দেখেন আমি হচ্ছে এখন এই বাচ্চাগুলাকে মানে হচ্ছে মাঝারি খাবারটা দিব, মানে ছোট খাবারটা খাওয়ানো শেষ। কোন খাবার কখন খাওয়াতে হয় এটা নিয়ম করে খাওয়াতে হয়, কোন ওষুধ কখন খাওয়াতে হবে এটা নিয়মিত খাওয়াতে হবে, মানে যখন যেভাবে খাবার সেভাবে মানে খাওয়াতে হবে। তে আপনারা যদি মনে করেন যে টাইগার মুরগিটা লালন পালন করবেন তাহলে করতে পারেন, যে টাইগার মুরগি লাভজনক। আর আপনারা জানেন যে বাড়ির পাশে আমার হচ্ছে যে খামার, আর এই খামারে আমি খালি অর্ডারি মুরগি রাখি, এগুলো সব আমার অর্ডারই। তা আপনারা যদি অর্ডার করুন তাহলে আমার এক সপ্তাহ আগেই যোগাযোগ করবেন, তাহলে আপনাদের আমি নিজের হাতে আপনাদের বুডিং করে কখন কোন ভ্যাকসিন লাগে আর কখন কি ওষুধপাতি লাগে, মানে সবাই তো বুডিং করতে পারে না, তার জন্য আমার তিনি বুডিং করে নেয়। তে হচ্ছে আপনারা যদি বাচ্চা লাগে বা মাঝারি বড় ছোট, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমার তিনি বাচ্চা নিতে পারবেন।